শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই বাসন নিয়ে লেগে পড়লাম একেবারে যুদ্ধে নামার মতো। তো একটা একটা করে কাজ একেবারে পরিপাটি করে গুছিয়ে করে নেব, যাতে করে সময়ের মধ্যে সবটাই হয়ে যায়। তো প্রথমেই ভাবলাম বাইরের কাজগুলো আগে সেরে ফেলি, তা নয় পুকুরে যখন লোকজন চলে আসবে তখন আর বাইরের কাজগুলো করতে পারবো না। তো দেখো এক কড়া ছাই তুলে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে সুন্দর করে বাসনগুলো এখন মেজে নেব। আর প্রত্যেকটা বাসন একটু চুপে চুপে মাজবো যাতে করে পরিষ্কার হয়ে যায়। আর এদিকে দেখো কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে, এগুলো নোনা কাঁকড়া। তো আমাদের এখানে কিন্তু একটু নোনা পানি এখন হয়তো নেই, তবে কি বলতো যখন বর্ষার সময় ডুবে যাবে তখন চারিদিক থেকে নোনা পানি ঢুকে যায়। এখান থেকে নদীটা খুব বেশি দূর নয়, যার কারণে জোয়ার ভাটা অনুযায়ী পানি বাড়া কমা হয়। তো দেখো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে মেজে নিলাম, আর এখন বাকি রয়েছে এইগুলো আর কড়াটা। তো যাই হোক সবকটা একটু চুপে চুপে মাজতে হবে। স্টিলের জিনিস জানো তো ছাই মাজলে প্রচুর চকচক করে। আর দেখো ছোট ছোট বাটিও কিন্তু একটা দুটো হয়, কি বলো তো বাচ্চা কাচ্চার বাড়ি তো ছোট ছোট জিনিস তো হবেই। তবে ঘুম থেকে ওঠার পরে খানিকটা ধুয়ে নিয়েছিলাম, কারণ বাচ্চাদের সকালবেলা উঠে আগে কিছু খেতে দিই, তারপরেই কিন্তু আমি বাইরে কাজ করতে আসি। আর যেদিন ঘুমাই সেদিন আর আগে খেতে দেওয়া লাগে না, আগে কাজ করে নিই তারপরে ওদের খেতে দিই। তো আজকে যেহেতু অনেক সকাল সকাল সবাই উঠে পড়েছে, তো ভাবলাম আগে ওদের খাবারটা দিয়ে আসি, তারপরেই বাইরের কাজগুলো করতে লাগি। তো আমার এই ছোট্ট কড়াটা এত সুন্দর না, এতে অনেক বেশি মজা লাগে কাজ করতে। যেমন সুন্দর ভিতরটা চকচক করে, আর ঠিক তেমন ছোটোখাটো রান্না করলে আমার পুরো ঠিক ঠিক হয় এতে। তো এই কড়ার সঙ্গে এই সরাটাও কিন্তু দিয়েছিল আমার, আর ওটা ছিল 8 পিস না 12 পিসের একটা সেট। তো যাই হোক সবকটা এখনও পর্যন্ত সুন্দর আছে। আর কড়াটা আমি একমাত্র উনুনে ব্যবহার করি, কারণ আমার ওই কড়াটায় রান্না করতে বেশ ভালো লাগে। তো সকালবেলার টাইমে আজকে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আছে, শীতটা চলে যাওয়ার টাইমে এখন মনে হচ্ছে বেশ ঠান্ডা লাগছে। মাঝে কিছুদিন কিন্তু কোনো রকম ঠান্ডাই লাগতো না। তো যাই হোক পুকুরের পানিগুলো দেখতে পাচ্ছ কতটা বেশি সুন্দর চকচক করছে, আর রোদ্দুর পড়ার পরে গাছের ছায়াগুলো সবটাই যেন পানির উপরে ভেসে উঠছে। আর এই শানটা চওড়া হওয়ার কারণে এখানে বসে অনেক কাজ করা যায় জানো তো, আর কোনো রকম অসুবিধাই হয় না।
তো চামচগুলো একটু ধুয়ে নিলাম, আর এখন এই জায়গাটা ধুয়ে পরিপাটি করে দেব, কারণ প্রত্যেকটা কাজ করার সঙ্গে সঙ্গে জায়গাটা কিন্তু একটু পরিষ্কার করে দিতে হয়, যাতে করে দেখতে ভালো লাগে। তো এখন ঘরে চলে আসলাম, আর বিছনা তো তোলা হয়নি সকালবেলা, তো বাইরের কাজটা করে আসলাম, তারপরে এখন বিছনাটা গুছিয়ে নেব। আর অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, প্রত্যেকটা জামা কাপড় কাচতে হবে। তো যাই হোক, দেখো সুন্দর করে আমার এই ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিচ্ছি। আর শীতের সময় সবথেকে অস্বস্তি বোধ হয় যে খাটের উপরে এত জিনিসপত্র থাকে। সবসময় খাটটা দেখবে হালকা ফুলকা থাকলেই, জিনিসপত্র কম থাকলেই দেখতে ভালো লাগে। কিছু করার নেই, শীত যাবে তারপরে এইগুলো তুলতে হবে, তাছাড়া এখন কিছু করার নেই। তবে কি জানো তো, ভাবছি এই মোটা মোটা কম্বল, তারপরে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট যেগুলোই আছে না কেন, কাচতে কত বেশি কষ্ট হবে বলো তো। তো একা একা অনেক বেশি কষ্ট করেই করতে হয়। তো এবার বলবো হাজব্যান্ডকে একটু নিংড়িয়ে দিতে, সুন্দর করে নিংড়ানোর কাছে কিন্তু একদিনের মধ্যে শুকিয়ে যায়। তো ঠান্ডাটা যখন একেবারে চলে যাবে তখনই ব্ল্যাঙ্কেটগুলো এক এক করে একদিন একদিন করে কেচে পরিষ্কার করে তুলে দেব। তো এই যে পুতুলটা এখানে বসিয়ে রাখি, খাটটা কিন্তু পুরো চেঞ্জেস লাগে, একটা আলাদা রকম একটা সুন্দর অনুভূতি হয়। তো যাই হোক, দেখো খাটটা গোছানোর পরে কিন্তু বেশ ভালো লাগে। সকালে ঘরের মধ্যে সবথেকে বড় কাজ থাকে খাট গোছানো, এটা হয়ে গেলে মনে হয় অর্ধেকটা কাজ হয়ে গেছে। তো এখন যেহেতু আমরা সবাই এক ঘরে শুচ্ছি, সেই কারণে কিন্তু ওই ঘরের বিছানাটা অপরিষ্কার থাকছে না। তো এই ঘরের খাটটাই এখন গুছিয়ে নিলাম। তো ও ঘরটা মোটামুটি ওই গুছিয়ে নিয়েছে, আর সিমরান যেহেতু ওই ঘরে পড়ছে সেই কারণে তোমাদের সঙ্গে আর ওই ঘর গোছানোটা শেয়ার করলাম না। তো আমি এক ফাঁকে গিয়ে ওই ঘরটাও গুছিয়ে দিয়ে এসেছিলাম। আর কি বলতো, বাচ্চা কাচ্চা পড়ার টাইমে যতটা নিঃশব্দে কাজ করে বেরিয়ে আসা যায় ততটাই মনে হয় ভালো। আর এই যে বারান্দাটা ঝাড় দিচ্ছি, ছোট্ট ছোট্ট পায়ের ছাপ, এগুলো কার বলো তো? মেঝেটা যখন নতুন করেছিল সেই মুহূর্তে ঈশা এর উপর দিয়ে হেঁটে চলে গেছিল। তো এই জায়গাটা বেশি নরম ছিল, পুরো দাগগুলো বসে গেছে। তো হাজব্যান্ডকে বলেছিলাম মিস্ত্রিকে দিয়ে একটুখানি টেনে দিতে, তো মিস্ত্রিরাও বলল ঠিক করে দিচ্ছি, তবে ওর পাপা আর করতে দেয়নি। বলছিল যে স্মৃতি হিসেবে পায়ের ছাপগুলো থেকে যাক, ঈশা যখন বড় হবে তখন দেখতে পাবে ছোটোবেলায় কতটা দুষ্টু সে ছিল। তো সেইভাবেই আমি রেখে দিয়েছি। তবে ওই জায়গাটা ভাবছি কালার করে দেবো পায়ের ছাপগুলোর ওপরে, যাতে করে সুন্দর দেখা যায় এবং বোঝাও যায়। তো তারপরে চলে আসলাম এই যে জামা কাপড় কাচতে। এগুলো যেহেতু মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেক সকালবেলা, সেই কারণে ময়লাগুলো কিন্তু নরম হয়ে গেছে। এখন সুন্দর করে আছাড় দিয়ে দিয়ে কেচে নেব আর একেবারে পুকুর থেকে গা ধুয়ে উপরে উঠে যাব। প্রত্যেক দিন সংসারটাকে পরিপাটি করতে করতে আমরা কিন্তু নিজের পরিপাটির কথা ভুলেই যাই। তবে সব কাজের মাঝেও নিজেকে অ্যাক্টিভ রাখার জন্য, নিজের মনোবলটাকে বৃদ্ধি করার জন্য আমাদের নিজেদেরকেই একটু সময় দেওয়া উচিত।
অবশ্যই পরিপাটি থেকেই সংসারের কাজগুলো করা উচিত। নিজে পরিপাটি থাকলে দেখবে মনটাও কিন্তু বেশ ভালো লাগে। তো আমার মনে হয় সবথেকে বড় পজিটিভ এনার্জি যেটা হচ্ছে একটু সেজেগুজে থাকলেই মনটা ভালো হয়ে যায়। আমার তো সেইটাই মনে হয়, কখনো যদি মন খারাপ লাগে, একটু খারাপ লাগে, একা থাকি ঘরে অনেক সময়, তো মনে হয় যে একটু সাজগোজ করি, এতে করে মনটা ভালো হয়ে যায়। আমি সারাদিন কাজের জন্য হয়তো নিজের পেছনে তেমন সময় দিই না, তবে কী বলতো সন্ধ্যার টাইমে গিয়ে দেখবে আমাদের মেয়েদের কাজ একটু হলেও কমে যায়। বিকালবেলা যত এঁটো বাসনপত্র মাজার থাকে, কাঁচা ধোয়া পরিষ্কার জিনিসপত্র, জামাকাপড় তোলা ভাঁজ করা সবটাই করে নিই। আর সন্ধ্যাবেলা গিয়ে একমাত্র সিমরানকে নিয়ে পড়তে বসাই। তো ও যেই ফাঁকে পড়ে নিজেও আমি একটু আমার পেছনে সময় দিই, একটু পরিপাটি হয়ে গুছিয়ে থাকি। কারণ আমার হাজব্যান্ড সবসময় পছন্দ করে একটু পরিপাটি, একটু সেজেগুজে থাকা। তো এদিকে দেখো আমার স্নানটাও আমি সেরে নিচ্ছি, আর তারপরে ডাইরেক্ট একেবারে চলে আসলাম চেঞ্জ টেঞ্জ করে এই যে জামা কাপড় মেলতে। তো এই জায়গাটায় বেশ দারুণ রোদ্দুর এসেছে, তবে দড়িটা ছোট হওয়ার কারণে এখানে খুব বেশি জামা কাপড় ধরতে চায় না। তো যাই হোক, অনেকটা কষ্টসিষ্ট করে অনেকগুলো জামা কাপড় এখানে ধরাবো, তাছাড়া উপায় নেই, পেছন দিকটায় যেতে গেলে এখন অনেকটা টাইম লেগে যাবে। আমার বাড়িটা অনেক বড় জায়গা জুড়ে, তো যেহেতু পেছন দিকটায় যেতে গেলে অনেকটা জায়গা এখনও আমাকে ঘুরে যেতে হবে, তো সেই কারণে ভাবছি রান্নার আগের টাইম আর এই মুহূর্তটা সবাই যেন সকালের টাইমটা কতটা তাড়াহুড়োর টাইম, তো এই মুহূর্তটা একটু নষ্ট করতে চাই না, তাড়াহুড়ো করে কাজগুলো তাড়াতাড়ি শেষ করার জন্য এখানটায় সবটাই মেলে দিলাম। তো যাই হোক, একটু গায়ে গায়ে হয়ে গেছে, তবে শুকিয়ে যাবে। আর আজকে আরেকটুখানি বেরোতে হবে, অনেক বড় একটা কাজ সমস্যার মধ্যে আছি, তো সেটা করার জন্যই বাড়ি থেকে সকাল সকাল গুছিয়ে বেরোতে হবে। তো যাই হোক, আমি আর আমার বান্ধবী যাব একসঙ্গে দুজনা। তো সেই কারণে আমাকে ফোন করে বলল যে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিতে, একটুখানি বাদে আমাদের বাড়িতে আসবে, আমরা দুজনে একসঙ্গেই বেরোবো বাচ্চাদেরকে নিয়ে। তো সেই কারণে দেখো তাড়াতাড়ি করে গ্যাসে রান্নাটা করে নিচ্ছি। উনুনে গেলে হয়তো যেতে পারতাম, তবে কি বলতো স্নানটা হয়ে গেছে, আর এখন উনুনে রান্না করতে গেলে তেল কালি আবারও গায়ে লেগে যাবে, তো সেই কারণে ভাবলাম যাক আজকে গ্যাসেই রান্নাটা করি। আর এবার গ্যাস দিয়ে যাওয়ার পরে একদিনও এখানে আমি রান্না করিনি, তো আজকে ভাবলাম প্রথম গ্যাসটা উদ্বোধন করি, এখানে রান্না করি। বেশ কয়েকটা দিন মাঝে গ্যাস শেষ হয়ে গেছিলো। তো এদিকে আমি একটুখানি ফুলকপি আলু বেগুন করব আর মাছ দেবো এর মধ্যে, আর ওই পাশে বিনস আলুটা ভাজা করব বলে সিদ্ধ বসিয়েছি। তো আমার যেহেতু এই গ্যাসের যে ঝিকগুলো নষ্ট হয়ে গেছে, সেই কারণে না ওরকম স্ট্যান্ড দিয়েই বাটি টাটি বসাতে হচ্ছে, তা নয় ছোটো জিনিস গ্যাসে বসছে না।
তো এদিকে মশলাটা সুন্দর করে কষিয়ে অল্প একটু কষানো পানি দিয়ে সবজিগুলো তুলে দিলাম। আর এখন সুন্দর করে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেব বেশ কিছুক্ষণের জন্য। আর এই ঢাকাটাই যতক্ষণই সিদ্ধ হবে, যেহেতু গ্যাসে কোনো রকম জাল দিতে হয় না, কাঠ দিতে হয় না, সেই কারণে তো এরকম ঢাকা দিলে আর কোনো কাজ থাকে না, সেই ফাঁকে আমি অন্যান্য কাজগুলো সেরে ফেলবো। গ্যাসে রান্না করলে একটা সুবিধা কি জানো তো, যে কোনো কাজ করতে করতে কিন্তু রান্না করাই যায়। আর উনুনে করলে ওঠা যায় না, একটানা রান্না করেই উঠতে হয়, তা নয় জালটা নিভে যাওয়ার ভয় থাকে। তো আমি ওরকম রান্না বসিয়ে দেই যখন গ্যাসে, তখন টুকটাক করে আরও অন্যান্য কাজ সেরে ফেলি। সকালে বাসনগুলো যেহেতু মেজেছিলাম, এখনও পর্যন্ত উপর করা হয়নি, তো ভাবলাম এগুলো সুন্দর করে উপর করে দিই, পানিগুলো ঝরে যাবে। আর সিমরান ঈশা ও ঘরে খেলা করছিল, সিমরান পড়ছিল আর ঈশা খেলা করছিল। তো চুলটা শুকাই নেব, কারণ চুলটা না শুকালে কোনো জায়গায় যেতে গেলে দেখবে কেমন একটা চিপচিপা ভাব লাগে। আর ওই যে স্ট্যান্ডটা বসিয়েছি তার কারণে বাটিটার তলায় কালি দেখো কতটা পর্যন্ত পড়েছে। এটা অনেকটাই কষ্ট করে মাজতে হবে আর দেখতে কিন্তু বেশ বাজে লাগছে। তো যাই হোক, এদিককার জিনিস ওদিককার জিনিস এদিক ওদিক হয়েছিল, সেগুলো জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। তো ফ্রিজে কপিস মাছ ছিল, সেইগুলো এখন সুন্দর করে পানির মধ্যে ভিজিয়ে দেব। ওটা যতক্ষণ ভিজবে তার মধ্যে বিনস আলুটা আমি ভাজা করে নেব, তার জন্য উপাসে চাটুই বসিয়েছি। তো মাছটা আমার সকালবেলা বের করে রাখাই ভালো ছিল, কারণ মোটেই ছাড়াচ্ছিল না, অনেক কষ্ট করে করে ছাড়াতে হচ্ছে। তো যাই হোক, ফ্রিজ থেকে বের করেই কিন্তু মাছ ভাজতে গেলে একটু কেমন সাদা সাদা লাগে আর অনেকটাই কষ্ট করে ছাড়াতে হয়। তো সুন্দর করে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম, আর একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে বিনস আলুটা তুলে দিলাম। আর এটা যেহেতু নুন হলুদ দিয়ে সেদ্ধ করা, এর মধ্যে আর কিছুই দেব না। আর খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি। এই ভাজাটা আমি রাত্রে রুটি দিয়ে খাবো। তো যাই হোক, আমাদের বাড়িতে বিনস, তারপরে কড়াইশুঁটি, তারপরে বরবটি এরকম টাইপের ভাজা আমার হাজব্যান্ড খেতে অনেক ভালোবাসে, যার কারণে প্রত্যেক দিন যতই দেরি হোক না কেন একটা করে ভাজা সবজির সঙ্গে আমাকে করতেই হয়। তো এদিকে ফুলকপি, বেগুন, আলু সবটাই সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সুন্দর করে কষিয়ে ওর মধ্যে ঝোল দিয়ে দেব। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের কিছু কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেওয়া যাক। কাল আমাকে এক বোন কমেন্ট করেছিলে, আনিমা সেন, যে রান্নার পরে খাওয়ার টাইমে প্লেটের ভিডিওটি যেন আমি আবারও করি। তো অবশ্যই চেষ্টা করব বোন আবারও প্লেটের ভিডিওগুলো দেওয়ার জন্য। মইনুল হক প্রোফাইল থেকে আয়েশা বোন আমাকে কমেন্ট করেছো তার নামটা নিতে, তো আমি কিন্তু তোমার নামটা নিয়েছি, অবশ্যই অনেক ভালো থেকো। রুমা ব্লগস ডলি বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আয়েশা ইসলাম ব্লগস থেকে বোন আমাকে কমেন্ট করেছো ফুল ওয়াচ করলাম, তো অনেক ধন্যবাদ বোন পুরো সময় জুড়ে আমার পাশে থাকার জন্য, অনেক ভালো থেকো। ফুলমণি বোন আমাকে বলেছ তোমার রান্নাগুলো আমার অনেক ভালো লাগে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার কাজ দ্বারা তোমাদেরকে একটু হলেও অনুপ্রেরিত করতে পেরেছি। অনেক ভালো থেকো বোন।
লিমা শোল মাতি নুরুল বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। কাল যে তোমার নামটা নিতে পারিনি তার জন্য আমি ক্ষমাপ্রার্থী। Fiza Afsa cooking studio, Mariam Barobhuiya, Sonia my happy family, Rafat Labanya, update gardening profile থেকে বোন আমাকে বলেছ, বন্ধু তোমার প্রতিটি সকাল হোক সুন্দর মধুরময় আমার বাগানের ফুলের ভালোবাসা দিয়ে। একটা সুন্দর দিন তোমাকে আমি উপহার দিলাম। আমার প্রতিটি সকাল যেন তোমার সঙ্গে কথা বলে শুরু হোক। তো এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। অনেক ভালো থেকো বোন, আর অবশ্যই পাশে থেকো। তো যে সকল বন্ধুরা আমাকে এত সুন্দর সুন্দর প্রত্যেক দিন মোটিভেট করার মতো কমেন্ট করো, আর তোমরা যে এতগুলো কমেন্ট করেছো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কারোর নাম স্কিপ হয়ে যায় তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। যতটুকু পারলাম কালকের কমেন্টগুলো পড়ার চেষ্টা করলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাও শেষ আমার। তো এখন চলে আসছি সন্ধ্যাবেলা। সারাদিন আর সময় পাইনি, বাইরে গেছিলাম, তো সন্ধ্যাবেলা একটু সময় পেয়েছি। তো সকাল থেকে যেহেতু সন্ধ্যা পর্যন্ত কাজকর্ম চলতেই থাকে, তার মধ্যে নিজেকেও কিন্তু পরিপাটি রাখা অনেক দরকার। তো আমি সারাদিন তেমন সাজগোজ করি না, সন্ধ্যার পরেই বেশিরভাগ টাইম পরিপাটি করে একটু গুছিয়ে গাছিয়ে সাজগোজ করে থাকি। তো যেটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, আর যার জন্য অনেক কথাও শুনতে হয় যে এত জিনিসপত্র কিনে দিই কিন্তু তারপরেও সাজগোজ করি না। তো ভাবলাম চলো প্রত্যেক দিন অনেক রকম কথা বলে, আর আজকে সন্ধ্যাবেলাটা একটু অন্যরকম করে একটু পরিপাটি হয়ে থাকি। তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে আমি হয় চুড়িদার না হয় আমার পছন্দের পোশাক আশাক সন্ধ্যার টাইমেই আমি ঘরের ভিতরে পরি, আর সেই টাইমটা হয় আমার জন্য অনেক বেশি মধুরময়। তো যাই হোক, সন্ধ্যার সময় তো খুব একটা কাজ থাকে না, গুছিয়ে গাছিয়ে থাকলেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো মাথাটা একটু আঁচড়ে নিলাম, আর একটা চুল উঠছে না জানো তো, আর ওই যে জর্দানের হেয়ার টনিকটা মাথায় দেওয়ার পর থেকে তো অনেকটাই আমি এই চুলের হাত থেকে বেঁচে গেছি, কারণ প্রচুর আমার চুল উঠতো। আর ওই যে জর্দানের একটা ক্রিম মেখে নিলাম, ওটা এখন হচ্ছে উইন্টার ক্রিম, আর গরমের সময় আলাদা রকম ব্যবহার করতে হয়। আর এখন একটু হালকা করে লিপ বাম দিয়ে নিলাম, আর তারপরে সামান্য করে হালকা করে কাজল পরব, যেটা আমার হাজব্যান্ড সবথেকে বেশি পছন্দ করে কাজল পরা। তো আমি কিন্তু আমার ঘরে আমার হাজব্যান্ডের জন্যই বেশিরভাগ সাজগোজ করি। সন্ধ্যার টাইমে আমাদের সবারই উচিত যে একটু পরিপাটি হয়ে গুছিয়ে থাকা। তো যাই হোক, দেখো হালকা করে একটু কাজল পরে নিলাম, আর চোখের পাতার উপরে খুব সামান্য করে দিয়ে একটু লেপটে দেব, কারণ আমি যখনই কাজল পরি সামান্য একটুখানি এরকম ওপরে দিয়ে পাতাটা হালকা করে লেপটে দিয়ে রাখি, দেখতে আমার বেশ ভালো লাগে।
তো দেখো এখন কিন্তু চোখটা পুরো অন্যরকম লাগছে। আর আমি যে কত হাসছিলাম এটা করতে গিয়ে কি বলবো, কারণ ঈশা অনেকবার করে আমার কাছে কাজলটা চাচ্ছিল খাতায় লিখবে বলে, দেইনি বলে আমাকে বলছে ভূতের মতো লাগছে, পেতনির মতো লাগছে। তো ভাবো আমার মেয়ে আমাকে বলছে আমার ভূতের মতো লাগছে, পেতনির মতো লাগছে, আমি এরকম করে কাজল পরছি বলে। তো আমি তো হাসতে হাসতে এক প্রকার গড়াগড়ি দিচ্ছিলাম। বাচ্চা কাচ্চা বলো কত ধরনের দুষ্টু। তো দেখো এরকমভাবে সুন্দর করে পরিপাটি করে একটু গুছিয়ে থাকলাম। আর চুড়িদার বলো কি এই যে প্যান্টটা পরেছি তো সবটাই পুরনো, অনেক পুরনো এগুলো, আগে গায়ে হতো না। ইদানিং করে জানো তো এই এক সপ্তাহে 4 কেজি ওয়েট কমেছে, অনেক কষ্ট করে কমেছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। হালকা পাতলা একটুখানি সাজগোজ করলাম সন্ধ্যায়। তো সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। ধন্যবাদ।